আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয় থেকে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের viva পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসতে পারে, কারণ এই ভিডিওতেও আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ক রিয়াল কিছু viva প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আসন্ন viva পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যেতে পারেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আপনি যখন বলবেন যে আপনি islamic history অ্যান্ড কালচার এই বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলুন তো ছয়শো ছাপ্পান্ন কিসের জন্য বিখ্যাত? আপনারা নিশ্চয় ধরে ফেলেছেন যে ছয়শো ছাপ্পান্ন সালে কি এমন ঘটনা ছিল। জি, ছয়শো ছাপ্পান্ন সালে সিফফিনের ঐতিহাসিক যুদ্ধ সংঘটিত হয়। তাহলে বুঝতে পারছেন, যেহেতু সিফফিনের যুদ্ধ এই প্রসঙ্গটি এসেছে, তাহলে এখান থেকে বেশ কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে। সেই প্রশ্নগুলো কি হতে পারে চলুন আমরা দেখে নেই। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে সিফফিনের যুদ্ধ কার কার মধ্যে সংঘটিত হয়েছিল, কার কার মাঝে এই সিফফিনের যুদ্ধটা হয়েছিল। সেটি হচ্ছে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত মুয়াবিয়ার সঙ্গে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে মুয়াবিয়া কে ছিলেন। আপনাদেরকে পূর্বেই বলেছি, আপনি যে উত্তর করবেন সেই উত্তর থেকেই viva বোর্ড আপনাকে পরবর্তী প্রশ্নটি জিজ্ঞেস করবে। এই জন্য এমনভাবে উত্তর দিবেন, এমন কিছু টার্ম আপনি নিয়ে আসার চেষ্টা করবেন যাতে viva বোর্ড সেখান থেকেই পরবর্তী প্রশ্নটি করার সুযোগ পায়। তো আপনারা জানেন যে মুয়াবিয়া কে ছিলেন, তিনি ছিলেন সিরিয়ার শাসনকর্তা। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারেন এই যুদ্ধের ফলাফল কি ছিল। তো আপনারা জানেন যে এই সিফফিনের যুদ্ধের ফলে islamic খেলাফত দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে ইসলামের কয়েকটি সম্প্রদায়ের নাম বলেন। আপনি হয়তো তখন বলবেন শিয়া, সুন্নি, খারিজি, মোতাজিলা, আশারিয়া, এই নামগুলো অবশ্যই আপনি বলবেন, কারণ এগুলোই হচ্ছে ইসলামের বিভিন্ন সম্প্রদায়। এখান থেকে viva বোর্ড আপনাকে অনেক কিছুই জিজ্ঞেস করবে, শিয়া কি, সুন্নি কি, শিয়া কারা, সুন্নি কারা, খারেজি কারা, মোতাজিলা কারা, আশারিয়া কারা। আর এই বিষয়গুলো কিন্তু আমাদের নোটে সুন্দরভাবে সাজানো রয়েছে, কারণ আপনারা জানেন আপনি যে উত্তর করবেন সেখান থেকে বোর্ড আপনাকে পরবর্তী প্রশ্ন করবে। আর এই সবগুলোই হচ্ছে রিয়াল viva প্রশ্ন, কাজেই এখান থেকে আপনারা কিন্তু কমন পেয়ে যেতে পারেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে বলেন তো খারেজি কাদেরকে বলা হয়। তো আপনারা জানেন যে খারেজি হচ্ছে ছয়শো ছাপ্পান্ন সালে দুমার মীমাংসাকে কেন্দ্র করে একদল লোক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল ত্যাগ করেছিল, তাদেরকে মূলত বলা হয় খারেজি। অনেক প্রার্থী আমাদের কাছ থেকে এই নোটটি সংগ্রহ করেছেন। আপনি যদি এখনও সংগ্রহ করে না থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার নোটটি আপনি অর্ডার করতে পারেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশন সেন্টার থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা viva প্রিপারেশন নিতে পারেন, এজন্য viva নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট, এবং কোন জেলা থেকে আপনি viva দিবেন, এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে viva নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই সাকসেস এডুকেশন সেন্টার এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর viva দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার viva নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে viva দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার viva প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি viva দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন viva প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।